হে সকল ঈশ্বরের পরম ঈশ্বর, তপোবন তরুচ্ছায়ে মেঘমন্দ্রস্বর ঘোষণা করিয়াছিল সবার উপরে অগ্নিতে জলেতে এই বিশ্ব চরাচরে, বনস্পতি ওষধিতে এক দেবতার অখণ্ড অক্ষয় ঐক্য। সে বাক্য উদার এই ভারতেরই। যারা সবল স্বাধীন নির্ভয় সরল প্রাণ, বন্ধনবিহীন সদর্পে ফিরিয়াছেন বীর্য জ্যোতিষ্মান, লঙ্ঘিয়া অরণ্য নদী পর্বত পাষাণ, তাঁরা এক মহান বিপুল সত্য পথে তোমারে লোভিয়াছেন নিখিল জগতে। তাঁরা এক মহান বিপুল সত্য পথে তোমারে লোভিয়াছেন নিখিল জগতে। কোনোখানে না মানিয়া আত্মার নিষেধ, সবলে সমস্ত বিশ্ব করেছেন ভেদ।